Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকেও গোডাউন থেকে ভিডিও করতে হচ্ছে, দোকানে এতটাই চাপ রয়েছে বলে। কিন্তু তোমাদেরকে বলছি, আজকে কিন্তু আমাকে পাখা চালিয়ে ভিডিও করতে হচ্ছে, কারণ আমার এই দোকানে কিন্তু এখন আমরা এসি লাগাইনি। খুব তাড়াতাড়ি এসি লাগিয়ে নেবো, কারণ স্লাইডিং এর কাজ হয়নি বলে এসিটা লাগাতে পারিনি এখনো। তাই জন্য পাখা চালিয়ে ভিডিও করতে হচ্ছে বলে একটু নয়েজ টানবে, আওয়াজ হবে, প্লিজ একটুখানি দেখে শুনে ইয়ে করে নিও। প্রোডাক্টগুলো খুব ভালো ভালো দেখাবো। আজকে আমি মেনলি এমজি আর এমএম দেখাবো, আজকে কোনো বুটিক দেখাবো না, এমজি এমএম দেখাবো। আর আমাদের দোকান হচ্ছে একদম দমদম স্টেশন, দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশেই। আর যারা আসতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। দমদম জংশনে নামলে 4 নম্বর থেকে বেরোলে আমার দোকানের গলি পুরো দেখতে পাবে, এতটা কাছে। শুধুমাত্র যারা বিজনেস করো, যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ি থেকে ব্যবসা করো বা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। চলো ভিডিওতে ঢোকা যাক। ফার্স্টে আমি স্টার্ট করছি একটা এমজি ওয়ান পিস দিয়ে, বাটিকের ওয়ান পিস যাচ্ছে। দেখে না, এই যে এমজি ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে এমজি ব্র্যান্ড দেখিয়ে দিলাম।
দেখা যাচ্ছে।
এই যাচ্ছে পুরোটা ওয়ার্কে, সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। এমজির একটা বাটিকের ওয়ান পিস, প্রাইস থাকবে 635 অনলি, 635, 755। এমজির ইন্ডো ওয়েস্টার্ন যাচ্ছে, এই যাচ্ছে ওয়ান পিস, এর সাথে যাচ্ছে একটা প্লাজো, ঠিক আছে? এটা এখন খুব ট্রেন্ডিং আইটেম, দেখে নাও, 755 অনলি। 40, 42, 44, 46, চারটে করে সাইজ। 610। বাগরুর ওপর যাচ্ছে কুর্তিটা, বাগরু প্রিন্টের ওপর যাচ্ছে কাঁথা স্টিচের কাজ, বাগরুর ওপর কাঁথা স্টিচের কাজ যাচ্ছে 610। সরালাম সকালই, চারটে করে সাইজ পাচ্ছ। 440, 440। সব এমজি দেখাচ্ছি, পরপর এমজি ব্র্যান্ড দেখাচ্ছি, কিন্তু প্রত্যেকটা এমজি দেখাচ্ছি। 440। একটা দেখাচ্ছি, দেখে নাও, কাঁথা স্টিচের 555। কাঁথা স্টিচ দেখাচ্ছি 555। কি অপূর্ব দেখতে, দেখো পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে এখানে, পুরো প্যানেল করেও কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। 40, 42, 44, 46 এমজি 420। এটা যাচ্ছে একটা ওয়ান পিস 420, দেখে নাও, ড্রেস যাচ্ছে 420, ঠিক আছে? এই যাচ্ছে আজরাকের ওপর 420, এমজি ব্র্যান্ড। এটা যাচ্ছে, প্রাইস যাবে 670। একটা হোয়াইট পাচ্ছ বান্ডিল, একটা ব্ল্যাকে পাবে, জামদানির ওপর পাচ্ছ, নিচটা পুরো ওয়ার্ক করা যাচ্ছে, পুরো ওয়ার্ক করা যাচ্ছে জামদানির ওপর, দেখে নাও। 670 এমজি ব্র্যান্ড, ঠিক আছে? অল ওভার কাজ যাচ্ছে। 600। কালামকারির ওপর ওয়ান পিস যাচ্ছে, কালামকারির ওপর এমজি ব্র্যান্ডের ওয়ান পিস যাচ্ছে, দেখে নাও, কালামকারির ওপর এমজি ব্র্যান্ডের ওয়ান পিস 600, 600, 40, 42, 44, 46। 605। পিওর ইন্ডিগোর ওপর যাচ্ছে ওয়ান পিস 605, এমজি ব্র্যান্ড।
MG brand 605, সরালাম। এটা যাচ্ছে 470, কালামকারির ওপর হলটার কুর্তি, হলটার নেকের কুর্তি যাচ্ছে। এই যাচ্ছে হলটার নেকের কুর্তি, এই যে ব্যাকে বাটন যাচ্ছে, হলটার নেকের কুর্তি যাচ্ছে 470, 40, 42, 44, 46। এটা যাচ্ছে একটা ওয়ান পিস 535, 535। দেখে না, ওয়ান পিস যাচ্ছে একটা, পুরোটা সুতো দিয়ে উইভিং করা যাচ্ছে, এমজির আইটেম যাচ্ছে, প্রত্যেকটা এমজি যাচ্ছে, হাতাতেও এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে? এমজি ব্র্যান্ড যাচ্ছে 535। এটাও যাচ্ছে জামদানির ওপর, দেখে নাও 535, এমজি যাচ্ছে জামদানির ওপর 535, অল ওভার কাজ যাচ্ছে 555। এটা যাচ্ছে এমজি ব্র্যান্ডের নুডল, এমজি ব্র্যান্ডের নুডল, দুটো কালার পাচ্ছ, একটা সাদা পাবে একটা কালো পাবে। এই যাচ্ছে নুডল, ঠিক আছে? এই যাচ্ছে নুডল, সরালাম। একটা দেখাচ্ছি 610-এ গুজরাটি, এমজি ব্র্যান্ডের গুজরাটি, দেখে নাও এমজি ব্র্যান্ডের যাচ্ছে এটা গুজরাটির ওপর, এই যাচ্ছে গুজরাটি, পুরো অল ওভার কাজ যাচ্ছে এমজি ব্র্যান্ডের, ঠিক আছে? সরালাম। এটা যাচ্ছে 485 ওয়ান পিস। এটারই একটা সেট দেখালাম ইন্ডো ওয়েস্টার্নে, এটা যাচ্ছে আবার সিঙ্গেলে, সিঙ্গেলে নিলে পাবে 485 টাকা, 485, ঠিক আছে? 40, 42, 44, 46। আর একটা দেখাচ্ছি 895, 895, দেখে নাও টু পিস সেট যাচ্ছে ওয়ান, মানে ইন্ডো ওয়েস্টার্ন, এটা যাচ্ছে ওয়ান পিস, এই যাচ্ছে পুরো ওয়ার্ক, তার সাথে যাচ্ছে কিন্তু একটা বাগরুর প্লাজো 895, অপূর্ব দেখতে, এমজি ব্র্যান্ডে 40, 42, 44, 46। আরে দোকানে এত চাপ হয়েছে, ভিডিও করতে করতে ভিডিও বন্ধ করতে হচ্ছে, ওই দোকান থেকে আরো কাস্টমাররা সব এখানে চলে এসছে, বাইরে যারা লাইন দিয়েছিল তারা এখানে এসে এই দেখো পুরো মাল সব নিয়ে চলে গেছে। আবার আমি এখানে একটু সেট আপ রেডি করে আবার ভিডিও করতে বসলাম। এমজি দেখানো হয়েছে, এবার এমএম এ ঢুকছি আমি, হ্যাঁ এমএম এ ঢুকছি,
এই মালগুলো আবার খুলে ফেলতে হবে সব।
হ্যাঁ চলো। প্রাইস যাচ্ছে 715, 715। এমএম এ ঢুকলাম, এই যে এমএম ব্র্যান্ড, ঠিক আছে? এমএম এ ঢুকলাম, পুরোটা জামদানির ওপর যাচ্ছে, তার সাথে কাঁথা স্টিচের কাজ, এখানে একটা ডিজাইন যাচ্ছে, কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। 715, 40, 42, 44, 46, অপূর্ব দেখতে, অপূর্ব। পিওর মাশরু সিল্কের ওপর মোডাল, পিওর মাশরু সিল্কের ওপর মোডাল 805, 805। এক ফোঁটা গরম লাগবে না, ভিতরে কটন লাইনিং লাগানো রয়েছে, ঠিক আছে? 805 মাশরু সিল্কের ওপর মোডাল উইথ কাঁথা স্টিচের কাজ, উইথ কাঁথা স্টিচের কাজ, 40, 42, 44, 46, এমএম ব্র্যান্ড, ঠিক আছে? এটাও যাচ্ছে মাশরু সিল্কের ওপর মোডাল 795। দুটো কালার পাবে, লালের সাথে কালো, কালোর সাথে লাল, অপোজিটে যাচ্ছে, ঠিক আছে? দুরকম কালারে পাচ্ছ, অরিজিনাল মিরর ওয়ার্ক পাচ্ছ উইথ কাঁথা স্টিচের কাজ। প্রাইস থাকবে 795, 40, 42, 44, 46, এমএম ব্র্যান্ড।
সরালাম। এটা দেখাচ্ছি অনলি 500, MM ব্র্যান্ড যাচ্ছে অনলি 500। কালামকারির মিক্স অ্যান্ড ম্যাচ দেখে নাও, এই যাচ্ছে MM ব্র্যান্ড, পুরো কালামকারির মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে অনলি 500। 40, 42, 44, 46। এটা যাচ্ছে অনলি 440, 440 টাকা। এগুলো কিন্তু পিওর কটনে যাচ্ছে, এমএম এর পিওর কটনে যাচ্ছে। এটা বেবি কলারে যাচ্ছে, উইথ হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে, উইথ হ্যান্ড ওয়ার্ক। 40, 42, 44, 46, 440 টাকা, ঠিক আছে? এটা যাচ্ছে 540, কাঁথা স্টিচ, দেখে নাও কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরো কাঁথা, তার সাথে আজরাক আর কালামকারির মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এখানটাও কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, MM ব্র্যান্ড যাচ্ছে, প্রাইস থাকবে 540, 40, 42, 44, 46। একটা মানে রয়্যাল লুকের একটা মাশরু সিল্ক দেখাচ্ছি, দেখে নাও। এটা যাচ্ছে সলিড কালারে মাশরু সিল্ক, মিডিলে একটা জারি ওয়ার্ক করেছে, পুরো রিচ লুক দিচ্ছে এটা। 40, 42, 44, 46, পিওর মাশরু সিল্ক, 715 টাকা, 715, 715। সরালাম। 685, 685 টাকা, 685। পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, পুরো কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, দেখে নাও, পুরো সুতোর উইভিং করা, পুরো মিরার ওয়ার্কের কাজ যাচ্ছে। 685, 685 টাকা। সরালাম। 595, 595 দেখাচ্ছি। এটা দেখো পিওর খাদি কটনের ওপর, চোখে দেখেই গরমে আরাম লাগছে এরকম একটা প্রোডাক্ট। 595, 595। সব কিন্তু আমি MM ব্র্যান্ড দেখাচ্ছি, পুরোটা কাঁথা স্টিচের কাজ, ঠিক আছে? সরালাম। 40, 42, 44, 46। 740, পাশমিনা যাচ্ছে, পাশমিনা যাচ্ছে, একটা ওয়ান পিসের স্টাইলে যাচ্ছে। 740, পুরোটা পাশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে। এটা একটা কালার, এটা আরেকটা কালার, আরেকটা কালার আছে হলুদ কালার, ঠিক আছে? 40, 42, 44, 46, চারটে কালার অপশন দিয়ে, সাইজ অপশন দিয়ে পাচ্ছ। এটাও থাকছে মাশরু সিল্কের ওপর মোডাল, মাশরু সিল্কের ওপর মোডাল উইথ কাঁথা স্টিচের কাজ, পুরো কাঁথা স্টিচের কাজ। গলার ডিজাইনটা শুধু দেখো, পুরো এরম দিয়ে এরম পান, ঠিক আছে? 805, 805, 805, 805-এ পাচ্ছ। এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। 900, MM ব্র্যান্ডের কোয়ার্ড সেট যাচ্ছে, MM ব্র্যান্ডের কোয়ার্ড সেট যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এর সাথে যাচ্ছে একটা প্যান্ট। প্রাইস থাকবে 900। দুটো কালার, এই মেহেন্দি গ্রিন কালার আর রেড কালার, দুটো কালার, চারটে সাইজ, 40, 42, 44, 46, 630 টাকা। MM এর 3 পিস সেট, পিওর 60-60 কেমব্রিক কটনে যাচ্ছে। MM এর 3 পিস সেট, পুরোটা এরম কাজ যাচ্ছে। 4 মিটারের দুপাট্টা পাবে পেন্সিল প্যান্ট দিয়ে। 40, 42, 44, 46, 630 টাকা। এবার দেখাচ্ছি, দেখে নাও, প্রাইস থাকবে 740 টাকা, 740, ঠিক আছে? 740। দেখো জাস্ট ডিজাইনটা দেখো কেমন লাগছে একটু বলো শুধু। দেখো এটা একটা পটচিত্র, এইগুলো পুরো হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, বোঝা যাচ্ছে পুরো হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে। গলায় এরকম একটা ফ্রিল দেওয়া থাকছে, ঠিক আছে, গলায় ফ্রিল দেওয়া থাকছে। প্রাইস থাকবে 740 টাকা। একটা দেখাচ্ছি 390 টাকা, 390। ব্যাকে এরম কাজ যাচ্ছে, ফ্রন্টে এরম যাচ্ছে, 390 টাকা, 390 অনলি, 390 টাকা। দেখে নাও, পিওর মলমল কটনের ওপর যাচ্ছে 390। সরালাম। আচ্ছা, বাটিক যাচ্ছে 630, পিওর মোমবাটিকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে, পিওর মোমবাটিকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে। মিরারগুলো স্টিচ করে করে বসানো যাচ্ছে, দুটো পকেট যাবে এখানে। প্রাইস থাকবে 630। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে, ঠিক আছে। এটা যাচ্ছে 665, 665। দেখে নাও, এটা কিন্তু ইয়ের ওপর যাচ্ছে, বাগরুর ওপর যাচ্ছে, আজরাকের mix and match with angrakha style যাচ্ছে, অরিজিনাল মিরার স্টিচ করে বসানো যাচ্ছে, পিওর বাগরুর ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে এটা। 665, 665 টাকা, ঠিক আছে। এটাও একটা 390-এ, দেখে নাও, এই যে যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে ডিজাইন, 390 অনলি, 390। MM এর যাচ্ছে, MM প্রত্যেকটা কিন্তু আমি MM ব্র্যান্ড দেখাচ্ছি, প্রত্যেকটা MM এ দেখাচ্ছি আমি, ঠিক আছে। 630। এটা যাচ্ছে ব্যাকে কাজ, এটা যাচ্ছে ব্যাকে কাজ, এটা যাবে ফ্রন্টে কাজ। 630, 630 টাকা। দেখে নাও, ল্যাভেন্ডার শেডের ওপর যাচ্ছে, ল্যাভেন্ডার শেডের ওপর যাচ্ছে। সরালাম। 705, 705, পিওর তোমার এটা ইয়ের ওপর যাচ্ছে, খাদির ওপর যাচ্ছে, পিওর খাদির ওপর কাঁথা স্টিচ। দেখে নাও, অরিজিনাল মিরারগুলো স্টিচ করে করে বসানো যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, এটা ভীষণ সুন্দর দেখতে। 705, 705 টাকা। এটা যাচ্ছে 795, 795। এটা কিন্তু জামদানির সাথে গামছা চেক্সে যাচ্ছে, জামদানির সাথে গামছা চেক্সে যাচ্ছে একটা ওয়ান পিস, একটা ওয়ান পিস যাচ্ছে 795। দুটো কালার পাবে, চারটে সাইজ পাবে, 40, 42, 44, 46। এটা দেখাচ্ছি 440 কাঁথা স্টিচ, দেখে নাও 440 যাচ্ছে কাঁথা স্টিচ, এই যাচ্ছে পুরো কাঁথা স্টিচের কাজ। এটা একটা এই কালার পাবে আর একটা স্লেট মানে অ্যাশ কালার পাবে, ঠিক আছে। 440, 440 টাকা, 40, 42, 44, 46। এটা যাচ্ছে 595, হলুদ কালার পাবে আর লাল কালার পাবে, ঠিক আছে। 595, না এটা একটাই কালার, 595 লাল, 40, 42, 44, 46। পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে, পশমিনা ওয়ার্কের কাজ যাচ্ছে। সরালাম।
কালামকারির সাথে মিক্স অ্যান্ড ম্যাচ 635। কালামকারির সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, দেখে নাও, কালামকারির সাথে মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে 635। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর দেখতে। এটাও সরাচ্ছি। এটা একটা যাচ্ছে 665, দেখে নাও 665। জাস্ট ডিজাইনটা দেখো, এক সাইডে পটচিত্র, ফুলের এমব্রয়ডারি, মিডিলে প্যানেল ওয়ার্ক, হাতাতে বাগরু, হাতাতে বাগরু, চারটে ডিজাইন দিয়ে রেডি করানো হয়েছে। 665, 665। মোস্ট ভাইরাল আইটেম, আগের দিন আমি ভিডিওতে দেখাতে পারিনি, তার আগেই বেরিয়ে গেছে। এটা যাচ্ছে গামছা ড্রেস, গামছা ড্রেস দেখে নাও, এই যাচ্ছে গামছা ড্রেস। নিচে কিন্তু লেস বসানো থাকবে, ওপরটা কিন্তু পুরো এরকম হাকোবাতে যাচ্ছে, ঠিক আছে, পুরো হাকোবাতে যাচ্ছে। অপূর্ব দেখতে, 600 অনলি, 40, 42, 44, 46। আচ্ছা, এবার এটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রাইস থাকবে এটার 390, 390 টাকা, 390, 390। ভি কাট, পুরোটা কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, 40, 42, 44, 46। এটা যাচ্ছে দেখে নাও গামছা চেক্সের সাথে বেগমপুরির একটা ড্রেস, গামছা চেক্সের সাথে বেগমপুরি ড্রেস, একটা সাদা পাবে, একটা কালো পাবে, দুটো কালার অপশানে পাবে। প্রাইস থাকবে এটার 715, 715 টাকা। এটা কিন্তু ড্রেস যাচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু ড্রেস যাচ্ছে, MM ব্র্যান্ডের ড্রেস যাচ্ছে। সরালাম। আচ্ছা, 440 টাকা, 440 টাকা MM এর 2 পিস সেট, 2 পিস সেট দেখে নাও, ভি কাট যাচ্ছে, এই যাচ্ছে কুর্তি, এর সাথে যাবে পেন্সিল প্যান্ট। 440 টাকা, 40, 42, 44 and 46 chest size অব্দি অ্যাভেলেবেল। এটা একটা এই কালারটা পাচ্ছ, একটা পিচ কালার পাচ্ছ, একটা অ্যাশ কালার পাচ্ছ, আর একটা অন্য কিছু কালার হবে, চারটে কালার অপশনে এসছে, ঠিক আছে, সরালাম। এবার একটা MM এর পিওর ঢাকাই জামদানি দেখাচ্ছি। দেখো হাতাটা ট্রান্সপারেন্ট থাকবে, ভিতরে কিন্তু কার্টেনের লাইনিং করা থাকছে, ঠিক আছে, কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। প্রাইস থাকবে 690। চারটে কালার এসছে, চারটে বান্ডিল, মানে কালোতে 40, 42, 44, 46, লালে 40, 42, 44, 46, এরকম করে চারটে কালার অপশন পাবে। 690 MM এর ঢাকাই জামদানি গেল এটা। এবার যেটা দেখাচ্ছি প্রাইস থাকবে 545, প্রাইস থাকবে 545। আজরাকের ওপর যাচ্ছে, দেখো আজরাকের ওপর যাচ্ছে ফিগারে, প্রাইস থাকবে 545। অপূর্ব সুন্দর দেখতে এটা, ঠিক আছে, এটা অপূর্ব সুন্দর দেখতে। সরালাম। এবার যেটা দেখাচ্ছি এটা দেখে নাও 715। কালারটা জাস্ট দেখো, কালারটা জাস্ট দেখো, 715, ল্যাভেন্ডার শেড যাচ্ছে, ল্যাভেন্ডার, অরিজিনাল মিরার, এগুলো কিন্তু অরিজিনাল মিরার পুরো স্টিচ করে বসানো যাচ্ছে, অরিজিনাল মিরার স্টিচ করে বসানো যাচ্ছে, 715 টাকা। সরালাম।
আচ্ছা, এবার যেটা দেখাচ্ছি 440-এর আজরাকের টু পিস সেট। এটা যাচ্ছে ব্যাক, এটা যাচ্ছে ফ্রন্ট, দেখে নাও। ভি কাট যাচ্ছে আজরাকের ওপর, MM ব্র্যান্ডের টু পিস সেট 440 টাকা। MM ব্র্যান্ডের টু পিস সেট 440, 440, 40, 42, 44 and 46 chest size অব্দি অ্যাভেলেবেল। এটা একটা ডিজাইন গেল, এটা একটা ডিজাইন যাচ্ছে, সবই 40, 42, 44, 46, 440 টাকা। সরালাম, এটা একটা ডিজাইন যাচ্ছে, এটা দেখালাম। আচ্ছা, সেম দুটো খোলা হয়ে গেছে। আরো এখানে অপশন আছে, এই যে দেখো, এই একটা কালার চার্টে এসছে, এটা একটা এসছে, প্রচুর অপশানে পাবে এগুলো, ঠিক আছে? সবারই কিন্তু 40, 42, 44, 46 করে পাচ্ছ। এবারে আমি আর একটা জিনিস দেখাবো তোমাদের, যেটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা যেটা লঞ্চ করছি, যেটা এখনো অবধি কোনো হোলসেলারের ঘরে তোমরা পাওনি, আশা করি হয়তো পাবেও না। হোলসেলার হিসেবে আমার কাছেই তোমরা শুধু পাবে। একটা নিউ ব্র্যান্ড আমরা লঞ্চ করছি, SF brand, ঠিক আছে? SF brand, যেটা একদম নিউ লঞ্চ। সব প্রোডাক্ট, সব ব্র্যান্ডকে তোমরা যেরকম ভালোবাসা দিয়েছো, আশা করি এই ব্র্যান্ডকেও তোমরা সেরকমই ভালোবাসা দেবে। SF brand, price থাকবে 640। প্রিমিয়াম সিল্ক কালেকশনে যাচ্ছে, প্রিমিয়াম সিল্ক কালেকশনে যাচ্ছে। এই যাচ্ছে ভি কাট, পুরোটা কাটদানা ওয়ার্কের কাজ, হ্যান্ডের কাজ যাচ্ছে, হাতের কাজ যাচ্ছে। 645। এটা একটা ডিজাইন যাচ্ছে, এটা একটা ডিজাইন যাচ্ছে, দেখো সামনে থেকে দেখাচ্ছি। প্রত্যেকটারই 40, 42, 44, 46 করে পাবে। প্রত্যেকটা ডিজাইনের 40, 42, 44, 46 করে পাচ্ছ, ঠিক আছে? জাস্ট কালার চার্টগুলো দেখো, ছটা কালারে, মানে ছটা সেটিংয়ে এসছে মাল। প্রত্যেকটা কালারেরই চারটে করে সাইজ অপশন, 40, 42, 44, 46। জাস্ট কালার দেখো, মারাত্মক কালার প্রত্যেকটা, মানে এগুলো ফেললেই বিক্রি এরকম প্রোডাক্ট, ঠিক আছে? দেখালাম 645। চলো এবার আমি কর্ড সেট দেখাবো আর টু পিস দু এক তিন রকম দেখিয়ে ভিডিও শেষ করবো। এটা দেখাচ্ছি 1175 টাকার আইটেম, MM ব্র্যান্ডের, দেখে নাও, ঠিক আছে? MM ব্র্যান্ডের দেখাচ্ছি একটা 1175। এই থাকছে টপটা, এই থাকছে প্যান্ট, ঠিক আছে? এই থাকছে একটা বাগরুর ওপর লং জ্যাকেট, দেখো জাস্ট জ্যাকেটের ঘের দেখো, বুঝতে পারছো? 1175 টাকা। এই যাচ্ছে পুরো ঘেরওয়ালা একটা জ্যাকেট, 3 পিস সেট, প্রাইস থাকছে 1175 টাকা। চলো এটা হলো। এবার আমি কর্ড সেটে ঢুকছি। এখন মোস্ট ভাইরাল আইটেম ভি কাটের co-ord set, long co-ord set যেটা যাচ্ছে। এই থাকছে কুর্তিটা, এই থাকছে এর সাথে প্যান্ট, 540, ঠিক আছে? প্রাইস থাকবে 540 টাকা। এই যাচ্ছে co-ord set, 540। M, L, XL, double XL, চারটে সাইজ অপশন দিয়ে পাবে, M, L, XL, double XL।
এটা যাচ্ছে গোল গলা, মানে হাইনেক গলা। এটার প্রাইস থাকবে 490, ও সরি 450, সরি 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 450।
450।
সেমই যাচ্ছে এরকমই, 450 একটা, 540 একটা। ভি কাট হলে 540, গোল হলে 440, 450। জাস্ট প্রিন্টগুলো দেখো কি অপূর্ব সুন্দর দেখতে। এটাও 440 রেঞ্জ। প্যান্ট 450, তাই তো?
হুম।
M L XL double XL। এটা দেখো, এটাও 450। গরমে আর পাচ্ছি না আমি, ওই জন্য ভিডিওটা শেষ করবো এবার। 450, এটাও যাচ্ছে 450। ঠিক আছে, আর খুললাম না। এই যাচ্ছে প্যান্ট জামা, খুব সুন্দর এই প্রিন্টটা। 450, এটা 540, এটা 540, 540।
এটা 540।
ঠিক আছে, কট সেট, এগুলো সব কট সেট যাচ্ছে। চলো লাস্ট পিস, এটা 540, 540। ঠিক আছে, M L XL double XL। চলো ভিডিওটা শেষ করছি। যাদের যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। যারা ভিডিও কল থ্রু মাল নিতে চাইছো তাদের জন্য ভিডিও করে দিলাম, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। হ্যাঁ, এটা বলছি যে ভিডিও কল থ্রু মাল যারা নিতে পারছে না তাদের জন্য ভিডিও, কিন্তু যে যত তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে তারাই পাবে। আগের দিন 8টার সময় আমার একটা ভিডিও গেছিলো, সকাল 8টায়, 8:35-এর মধ্যে মাল তো পুরো স্টক আউট হয়ে গেছিলো ওই আধা ঘন্টার মধ্যে। তারপর বেলা 10টায়, 11টায়, দুপুর 2টোয় যারা স্ক্রিনশট দিয়েছো তারা কেউ পাওনি। তো তাই জন্যই বলবো ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট দিও, প্রোডাক্ট থাকলে অবশ্যই পেয়ে যাবে, কারণ আমরা তো আর ঘরে রাখার জন্য প্রোডাক্ট দেখাই না তোমাদের, আমরাও চাই তোমরা তাড়াতাড়ি করে প্রোডাক্টটা নিয়ে নাও বা পেয়ে যাও। তো যে যত তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে সে তত তাড়াতাড়ি প্রোডাক্ট পাবে। ঠিক আছে, চলো টাটা, খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।